হ্যালো ফ্রেন্ডস, Moumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে করব একদম অন্যরকম একটি ফুলকপির ভাজা রেসিপি। এই রেসিপিটি খেতে হয় অতুলনীয় স্বাদের। রেসিপিটি গরম ঘি ভাত বা ডাল ভাতের সঙ্গে খেতেও যেরকম ভালো লাগে, তেমনই রুটি বা পরোটার সাথেও খুব ভালোভাবে পরিবেশন করা যায়। দেখেছো বন্ধুরা, রেসিপিটা কীরকম গ্রিন গ্রিন টাইপ দেখতে হয়েছে। তো চলো বন্ধুরা, দেখে নেই কিভাবে রেসিপিটা করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর তোমরা স্কিপ না করে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গে থেকো। ফুলকপির ভাজা রেসিপিটি করার জন্য একটি ছোট সাইজের ফুলকপি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কপিগুলো একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আগেই কড়াইতে 1 কাপ পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন জলে ফুট ধরা অবধি অপেক্ষা করব। ফুট ধরে গেছে, কপিগুলো সব দিয়ে দিলাম। কপিগুলো জলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এখন এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ নুন। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিতে হবে, যাতে সব ফুলকপিগুলোই ভালোভাবে হলুদ হতে পারে। এরপরে গ্যাসের ফ্লেম হাই করে দেবো, একটা ফুট দেওয়া অবধি অপেক্ষা করব। এর মধ্যে একটা ফুট এসে গেলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে কপিগুলো নামিয়ে ফেলবো। কপি বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কপির স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। কপিগুলো জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবো। তেলটা একটু ভালোভাবে গরম হলে এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দুটো টুকরো করে দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমেই 10-15 সেকেন্ড ফোড়নটা একটু ভালোভাবে ভাজা করে নিতে হবে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো মিডিয়াম সাইজের অর্ধেক টুকরো করে রাখা টমেটো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা। টমেটো আর আদাটা অল্প একটু কষিয়ে নিতে হবে।
এরপর এতে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো এখন আদা আর টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা টমেটো আর আদার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখন এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে অর্ধেক টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণ নুন। নুনটা একটু কম করেই দিলাম, কারণ ভাপানোর সময় কপির মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দেওয়া ছিল। হলুদ আর নুনটা এখন কপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। নুন হলুদটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখন রেসিপিটা স্লো টু মিডিয়াম ফ্লেম করে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 5 মিনিট পরে চাপা খুলে দেখে নেব কপিটা কতটা পরিমাণ ভাজা হলো। প্রায় হয়ে এসেছে। এখন দেখে নেব কপিটা ঠিকঠাক সিদ্ধ হলো নাকি। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আছে। কপি ভাজা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকলে খেতে খুবই ভালো লাগে। একদম সিদ্ধ হয়ে গেলে কপিটা স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন ফুলকপির ভাজার মধ্যে দিয়ে দেবো একটা গ্রিন চাটনি, যার জন্য ফুলকপির ভাজাতে একটা সবুজ সবুজ ভাব আসবে। গ্রিন চাটনির জন্য আমি এক মুঠো পরিমাণ ধনেপাতা, 3টে রসুন আর একটা কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন চাটনিটা ফুলকপির ভাজার মধ্যে দিয়ে দেব। গ্রিন চাটনিটা কপি ভাজার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এই গ্রিন চাটনিটা কপি ভাজার মধ্যে দেওয়ার জন্য কপির স্বাদটা অতুলনীয় হয়ে যায়। তোমরা অবশ্যই একবার এইভাবে এই ফুলকপির ভাজা রেসিপিটি করে দেখতে পারো। আশা রাখছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রিন চাটনিটা দেওয়ার পর রেসিপিটা 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন রেসিপিটি একদম শেষ পর্যায়ে চলে এসেছে, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আজ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আজ আসি, নমস্কার।